বেলাবতে IBWF জেলা দ্বিবার্ষিক সম্মেলনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। নরসিংদী বেলাবতে ইন্ডাস্ট্রিয়ালিস্ট অ্যান্ড বিজনেসম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের নরসিংদী জেলা দ্বিবার্ষিক সম্মেলনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। দশ সেপ্টেম্বর বুধবার IBWF বেলাব উপজেলা শাখার আয়োজনে উপজেলার পুষ্প কমিউনিটি সেন্টারে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। IBWF বেলাব উপজেলা সভাপতি মোহাম্মদ জনি সরকার ভূঁইয়া টিপুর সভাপতিত্বে ও IBWF বেলাব উপজেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ রমজান আলী জুয়েলের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী নরসিংদী জেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এ সময় আরও উপস্থিত ছিলেন IBWF নরসিংদী জেলা শাখার সভাপতি মোহাম্মদ জব্বার, সহসভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন, প্রকাশনা সম্পাদক professor Sheikh Sadi, secretary Mohammad Zafrullah Khan, I B W F বেলাব উপজেলা শাখার সাবেক সভাপতি নূরে আলম সিদ্দিকী, IBWF বেলাব উপজেলা শাখার সদস্যবৃন্দ সহ বিভিন্ন শ্রেণীর মানুষ।
IBWF, বাংলাদেশ ইসলামী ব্যাংক সহ অনেকগুলো ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করেছে। ইবনে সিনার নাম হয়তো আপনারা শুনেছেন, ইসলামী ব্যাংক হাসপাতালের কথা শুনেছেন, ইবনে সিনা মেডিকেল কলেজের কথা শুনেছেন, ওয়াদার খতিব হাসপাতালের কথা শুনেছেন। এরকম অসংখ্য প্রতিষ্ঠান এই IBWF গড়ে তুলেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বিগত স্বৈরাচারী সরকারের আমলে আমাদের হাতে অনেক কিছু ছিনিয়ে নেওয়া হয়েছে। আমি একজন ছোট্ট ব্যবসায়ী, আমার দুইটা কাপড় প্রস্তুত করার কারখানা আছে, আলজাবের টেক্সটাইল জাফর। আমার একটা কারখানা লুটপাট করে নিয়ে গেছে। আমার বিরুদ্ধে বারোটা গায়েবী মামলা দিয়ে আমরা বাসায় বসতে পারছি না, বাসায় থাকতে পারছি না, গদিতে বসতে পারছি না, অফিস করতে পারছি না, এমন একটা অবস্থা হয়েছে। মহান রাব্বুল আলামিনের ইচ্ছায় ছোট্ট ছোট্ট বাচ্চাদের ত্যাগের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে গত বছর জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। তার মাধ্যমে মহান রাব্বুল আলামিন আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ দিয়েছে। তার জন্য সেই আবাবিল পাখিগুলোকে মহান রাব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করুন,
আমিন।
এবং যারা পঙ্গু আহত অবস্থায় আছেন আল্লাহ তাদের সুস্থতা দান করুন।
আমিন।
প্রিয় ভাইরা, এই প্রিয় সংগঠনে দ্বিবার্ষিক সম্মেলন এ মাসেরই কয় তারিখ বলছি? সাতাইশ তারিখ, নরসিংদী জেলার হাইওয়ে রোডের পাশে নরসিংদী শিশু একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত হবে। লোলুপ দৃষ্টির কারণে এখনো বাংলাদেশের মানুষ তাদের অধিকার ফিরে পায় নাই।
আমরা বঞ্চিত হয়েছি। একবার ব্রিটিশ বিনিয়াদের কারণে দুইশো বছর আমরা গোলামি করেছি। পাকিস্তানিরা এসে আবারও আমাদের শোষণ করেছে। একটা রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে একাত্তর সনে আমরা একটা লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছিলাম। অত্যন্ত দুঃখের বিষয়, আমরা চুয়ান্ন বছর আমাদের অধিকার আমরা ফিরে পাইনি। যার জন্য চারি ফলশ্রুতিতে বিগত গত বৎসরে একদল তরুণ ছোট্ট ছোট্ট বাচ্চারা জীবন দিয়ে আমাদেরকে আবার স্বাধীনতা ফিরিয়ে এনেছে দিয়েছে। আমরা চাই একটা দেশের বিপ্লবের জন্য, একটা শান্তিপূর্ণ সমাজের জন্য আমাদেরকে একত্রিত হতে হবে। আমাদের প্রধান অতিথি সাহেব বলে গেছেন, তোমরা ঐক্যবদ্ধ হবে, আল্লাহর রজ্জুকে ধারণ করো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হও না। প্রিয় ভাইরা, আপনারা ছোটবেলায় একটা গল্প পড়ে থাকবেন, আমরা ছোটবেলা পড়েছি, এক বৃদ্ধ মৃত্যুর প্রারম্ভে, মৃত্যুর পূর্বে তার পাঁচটা সন্তান ছিল, তাদেরকে ডেকেছেন। পাঁচটা ছেলেকে বলেন, তোমরা প্রত্যেকে দুইটা করে পাট করে নিয়ে আসো। নিয়ে আসছে, প্রত্যেকের হাতে একটা একটা করে দিচ্ছে, তোমরা ভাঙো। পট করে সবাই ভেঙে ফেলেছে। তখন বৃদ্ধ বলেছে, এখন আর কয়টা রয়েছে? পাঁচটা। কয়টা করে আনছিল? দুইটা করে। একটা করে ভাঙে লাইছে, আর কয়টা রয়েছে? পাঁচটা। এই পাঁচটা একত্রে দিছে, এখন আরো ভাঙবো। প্রথম জনকে দিছে, পারে না। দ্বিতীয় জন পারে না, তৃতীয় জন, পাঁচটা জন শেষ। পাঁচটা জন একসাথে দিছে, আর ভাঙতে পারে না। তা আমাদেরকে, আমরা যদি বিচ্ছিন্ন থাকি, আমাদের উপর চাঁদাবাজরা চাঁদাবাজি করবে, জালেমরা জুলুম করবে, অন্যায় করবে, হুমকি দামকি দিয়ে বিভিন্ন নিয়ে করবে। আর আমরা যদি ঐক্যবদ্ধভাবে থাকি, সব ব্যবসায়ীরা যদি একত্রে থাকি, ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আমার রজ্জুকে ধারণ করো। প্রিয় ভাই, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমাদের কারো উপর জুলুম করতে পারবে না। আমরা যখন একা থাকি তখন আমরা ব্যক্তি, যখন আমরা সংগঠিত হই তখন আমরা শক্তি। আজকে আমরা কি পারি না সকল ব্যবসায়ী ঐক্যবদ্ধ হইতে?
আপনারা কি IBWF এর পতাকা সম্মেলন হইতে চান? তাহলে আমি আহ্বান জানাবো বেলাব থানার সকল ব্যবসায়ীদের কাছে আমাদের দাওয়াত পৌঁছে দেওয়া। আমরা সৎভাবে হালালভাবে ব্যবসা করতে চাই, আমরা আল্লাহ সন্তুষ্টি হাসিল করে পরকালে মুক্তি পেতে চাই, এটা আমাদের লক্ষ্য।
অতএব এই পরিবর্তন ব্যবসায়ীদের থেকে হতে হবে, কারণ আজকের ব্যবসায়ীরা পারে দেশের পরিবর্তনের মুখ্য ভূমিকা রাখতে। ব্যবসায়ীরা যদি বয়কট করে, আপনি সবার আগে ব্যবসা, সকালবেলা ঘুম থেকে উঠা যার কাছে যাবেন, কার কাছে যাবেন? যে কোনো একজন ব্যবসায়ীর কাছে চাউল দেন, ডাউল দেন, লবণ দেন, তেল দেন, এটা দেন, সেটা দেন, কাপড় দেন, নাকি বলে কার কাছে যাবেন? ব্যবসা। সারাদিন যার কাছে বেশিরভাগ ঘুরতে হবে। আজকে এক সপ্তাহ টোটাল বেলাবর সকল ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাক, খাইতে পাইবে না মানুষ, পাবে? তাইলে এই সরকার পরিবর্তনের জন্য সবচেয়ে বেশি ভূমিকা যাদের রাখার প্রয়োজন, এর মধ্যে অন্যতম হচ্ছে ব্যবসায়ীরা, নাকি বলে? তা আপনারা, আমরা কি পরিবর্তন চাই না? আমরা এই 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 জুলুমতন্ত্রের অধীনে আর কতদিন থাকব? এখন একটা পরিবর্তনের হাওয়া বইছে, বইতাছে, বয় নাই কি? কথা বলেন, বইতেছে কিনা? গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের মানুষকে আঙ্গুলে ইশারা দিয়ে দেখায় দিয়ে গেছে যে এই চান্দাবাজ ধান্দাবাজদেরকে, এই সন্ত্রাসীদেরকে, এই লুটেরাদেরকে, এই অবৈধ দখলদারদেরকে বয়কট করতে হবে। আমরা শুরু করলাম, ঢাকা ইউনিভার্সিটি দেখায় দেখাইছে যে আমরা এটা শুরু করলাম। আজকে ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, মানবিক বাংলাদেশ গড়ার পক্ষে সর্বোচ্চ মেধাবী ছাত্ররা সর্বোচ্চ অঙ্গন থেকে এমন ভাবে ভোট দিছে, সবাই মিল্লা জামাইছে, এর চেয়ে বেশি দিছে। তারা এই দেশের মানুষকে অঙ্গুলি ইশারা দিয়ে দেখাই দিয়ে গেছে, এ ভাইরা, এ মানুষরা, ঘুমন্ত মানুষরা, উঠেন, জাগেন। আর কত চুয়ান্ন বছরের বাংলাদেশে আমরা শান্তি পাইলাম না, আমরা অরাজক পরিস্থিতিতে বসবাস করছি। আমাদের পরে স্বাধীন হয়েছে থাইল্যান্ড, ভিয়েতনাম, আমাদের পরে স্বাধীন হয়েছে সিঙ্গাপুর। তারা আজকে পৃথিবীর ধনাঢ্য ধনাঢ্য দেশের মধ্যে তালিকায় যায়, উন্নত দেশের মধ্যে তাদের তালিকা যাচ্ছে। আর আমরা দিন দিন গড়ে তুলেছি চোরের খনি, বিশ্বে চ্যাম্পিয়ন হয়েছি দুর্নীতিতে, লুটতরাজে আমরা সেরা। এই জন্য কি দেশ স্বাধীন হয়েছিল? সম্মানিত ভাইরা, তাহলে আজকে এই দেশের পরিবর্তন যতদিন না হবে ততদিন সৎভাবে ব্যবসা করতে পারবেন না। বাজার সিন্ডিকেট বলে একটা কথা আছে না? কারা সেই সদস্য, কে এটা করে, কারা থেকে টাকা নেয়?
আমরা দৃঢ় বিশ্বাস করি আমাদের দেশের ব্যবসায়ীরা সহজ সরল ভাবে একটু ব্যবসা হালাল ভাবে ব্যবসা করে নিজের পেটটা নিজের পরিবারটা চালিয়ে কোন রকম জীবন যাপন করে আল্লাহ বিল্লাহ করে দিনটা যাইতে পারলেই তারা সন্তুষ্ট। এর বেশি কিছু এর বেশি কিছু না। কিন্তু এটুকু অধিকার কি আছে? পান আপনি? আপনি এক বস্তা আলু কিনেন না বাজার থেকে, আপনার রিক্সায় উড়াইতে এটার চান্দা লাগবে। আপনি নিজের কাঁধে করে যদি উড়ান, নিজের মাথায় করে যদি উড়ান, এরপরে কইব না স্ট্যান্ডার্ড চান্দা আছে বিশ টাকা দিয়ে যায়। আমি কি ভুল কইতাছি নাকি? কে নেয় সেই চাঁদা? কার জন্য নেয়? কয় টাকা সরকারের তহবিলে জমা হয়? এই সিন্ডিকেট, এই অবৈধ দখলদারিত্ব, এই বাণিজ্য, এই লুটতরাজ বন্ধ করতে হলে আপনাকে আমাকে ভূমিকা রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে সামনের দিনে এই ব্যবসায়ীরা আজকে IBWF এর মাধ্যমে ঐক্যবদ্ধ হচ্ছে। আপনাদের কাছে বিষয়টা একেবারেই নতুন, অনেকের কাছে নাকি বলেন, কিন্তু IBWF বাংলাদেশের ব্যবসায়ী জগতে অনেক ভূমিকা রেখেছে, ভবিষ্যতেও রাখবে, রাখার মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। কথা বলেন, আমরা বিগত দিনে এই এইখানে এসে দাঁড়াইবো, বাড়িতে থাকতে পারছি নি? হ্যাঁ, আল্লাহ তাআলা সেই পরিস্থিতি সৃষ্টি করে দিয়েছে। বাংলাদেশের ভাগ্য সেটা হয়েছে। আমি আপনাদেরকে কথা আর বাড়াচ্ছি না, বিনীত অনুরোধ করব আপনারা এই ব্যবসায়ীদের সাথে ঐক্যবদ্ধ হন, নিজেরা আশপাশের ব্যবসায়ীদেরকে বলেন যে আমাদের ঐক্যবদ্ধ ছাড়া কোনো বিকল্প নাই। আজকে দেখেন হঠাৎ করে একটা ব্যবসায়ী আক্রান্ত হলো, একজনের দোকানে গিয়ে চান্দাবাজি শুরু করলো, জাপ নামাইলো, তালা দিল, যাই কিছু করলো না করলো, শেষ পর্যন্ত ঐক্যবদ্ধতার কোনো বিকল্প আছে? সেখানে যদি এই বাজার থেকে একশো ব্যবসায়ী দাঁড়ায় যে আমার এই ব্যবসায়ী ভাইটাকে কেন নির্যাতন করেছেন, এর বিচার না হওয়া পর্যন্ত এই বেলাবর বাজারে বা এই বাজারে ব্যবসা বন্ধ, সবাই বন্ধ, তখন কি আপনার সঠিক বিচার না করে পারবে? আপনি যদি বলেন আচ্ছা হ্যাঁ হইছে হইছে, আমার দোকানও তো আইছে না, একদিন আইতো না, তখন কাকে পাবেন? অতএব ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আপনার একটা ন্যায্য অধিকার আদায় করতে হলেও আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে।